আসসালামু আলাইকুম। যারা ওজন কমাতে চান বা প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্টের একটা পানীয় খেতে চান তাদের জন্য এই green tea, which is very amazing product. Green টিটা আমি বলি, অনেকেই থাকেন যে এখন তো বাজারে যে চাগুলো থাকে সাধারণত রং কেমিক্যাল মিশ্রিত চা, বাট আপনি যদি একটা অথেন্টিক চা পান, চা বাগানের ফিল আপনি যদি পান ঘরে বসে, তাহলে কেমন হয়? এই কারণে ফালাক ফুড আপনাদের জন্য নিয়ে এসেছে green tea. এটা আমাদের গ্রিন টির যে পাতাটা, এটা শুকনো পাতা। এই পাতাটা জাস্ট আপনি যখন নর্মালি গরম পানির মধ্যে দিয়ে দিবেন, এটা ফুলে পাতাটা, পুরো পাতাটা খুলে যাবে, লাইক এভাবে হয়ে যাবে। এবং আপনি যখন এটা খাবেন, প্রকৃতির একটা টেস্ট আপনি নিতে পারবেন। এটার মধ্যে অফুরন্ত প্রাণশক্তি আছে এবং এই গ্রিন টিটা আপনাকে একদম স্যাটিসফাই করে ফেলবে ইনশাআল্লাহ। সো ফালাক ফুডের এই গ্রিন টিটা আমাদের কাছে আছে, এটা আপনি চাইলে সংগ্রহ করতে পারেন। খুবই অ্যামেজিং একটা প্রোডাক্ট। ভালো থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
Falaq Food, খাঁটি পণ্য আপনার জন্য।